Hello everyone, welcome back to our YouTube channel. আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। যেহেতু আজ গণেশ চতুর্থী, তাই আমরা চলে এসেছি উত্তর কলকাতার গঙ্গার ঘাট এক্সপ্লোর করতে এবং গণেশ পুজো পরিক্রমা করতে। শোভাবাজারের এই চার রাস্তার মোড়ে এখানকার গণেশ ঠাকুরটা খুব জনপ্রিয়। প্রতি বছরের মতো সুন্দরভাবে সাজিয়ে এরা পুজো করে। সোজা চলে গেলে কুমোরটুলি ঘাট, আর পেছন দিকে চলে যাবে হাতিবাগান খান্না। বেশ রাস্তা জুড়ে এরা কিন্তু লাইটিং করে। এর কোনো নির্দিষ্ট ক্লাব নেই, এটা হলো শোভাবাজার এই তো। এবার আমরা চলে এসেছি লেক কালীবাড়ির গণেশ পুজোতে। এটাও দক্ষিণ কলকাতার খুবই জনপ্রিয়, এখানে গণেশ পুজো হয়। রাস্তা দিয়ে লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাশে ভোগ বিতরণ করা হচ্ছে। চলো আগে মা কালীর দর্শনটা তোমাদের আমি করিয়ে নিই। লেক কালীবাড়ির মন্দিরটির ঠিক উল্টো দিকেই এই গণেশ পুজোটি করা হয়। আর মাকে দেখতে খুব সুন্দর লাগছে। অপরূপ সুন্দর লাগছে। জুম করে তোমাদের আমি দেখাচ্ছি, দেখো ভিডিওতে কতটা সুন্দর লাগছে দেখতে। যেই উদ্যানটির মধ্যে গণেশ পুজো করা হয় এটা হলো হরিপদ চক্রবর্তী উদ্যান। সামনেই রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ দেব। একটু এগিয়েই তোমরা দেখতে পাবে এখানে একটা নতুন শিবলিঙ্গের মন্দির করা হয়েছে, এটা আগে ছিল না। আর শিবলিঙ্গের ঠিক উল্টো দিকে রয়েছে নন্দী মহারাজ, এটা নতুন করা হয়েছে, এটা আগে কিন্তু ছিল না। এখানে অনেক পুজোও দিচ্ছে আর ওপর দিয়ে শেড করে দেওয়া হয়েছে। এই হলো লেক কালীবাড়ির গণেশ পুজোর মণ্ডপ। দেখতে বেশ ভালোই সুন্দর লাগছে। আর গণেশ ঠাকুরটা দেখো, দেখতে খুব সুন্দর লাগছে। আর দুপাশে কিন্তু হাতি রয়েছে। ঝাড়টা তো বেশ অনেক বড়। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা কারা কারা গণেশ চতুর্থীতে গণেশ ঠাকুর দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।